আসসালামু আলাইকুম দর্শক, আজকে কি কি রান্না হয়েছে দেখেন। কি এগুলা জানো তুমি?
পাকুড়া।
এটা হচ্ছে ওই যে আলু পাতা আছে না, আলু পাতা দিয়ে ভাতের মার,
হ্যাঁ, আলু পাতা, মিষ্টি আলুর পাতা। আর এই জন্য এত মজা হয়েছে।
সাথে আদা বাটা রসুন বাটা সব কিছু দিয়ে সুন্দর করে বড়া বানাইছি।
বিসমিল্লাহির রহমানির।
এটা ভাত দিয়েও খাওয়া যাবে, এমনিও খাওয়া যাবে।
তবে ভাত দিয়ে অনেক দারুণ লাগছে।
ও ও আর অন্য কিছু দেখছো? তোমার প্রিয় খাবার রান্না করছি, তুমি দেখলে না?
প্রিয় খাবার আর কোন প্রিয় খাবার কোনটা দেখি?
দেখো তোমার প্রিয় খাবার কি?
মাশাআল্লাহ, উস্তা কি জানি করলা,
এই যে উস্তার তরকারি, করলা দিয়ে আলু দিয়ে মাছ। তুমি এটা যে গরম আসলে খাইতে চাও, পছন্দ করো, এই পর্যন্ত রান্নাই করি নাই।
এটা তো দারুণ লাগে তরকারিটা।
হ্যাঁ,
কি মাছ এটা?
রুই মাছ
উস্তা না আমার কাছে অনেক সময় ভাজির চেয়ে তরকারি ভালো লাগে,
খাই দেখো কেমন হয়েছে।
সেই রকম হয়েছে।
সত্যি মেয়েকে কত বললাম খাইতে, খাইলো না।
হুম, ও বুঝি খাইব
উস্তা শুনেই মনে করে তিতা, অথচ ভাজি কিন্তু খুব পছন্দ করে। আমি বললাম না, এটা তিতা লাগবে না, আরো মজা লাগে, ও বুঝেই না।
উস্তা
আর হচ্ছে এই যে দেখেন আমাদের স্পেশাল বুটের ডাল, এটা ভাত দিয়ে খাবো এখন, আর রাত্রে পরোটা বানায় খাবো ইনশাল্লাহ।
বুটের। ইনশাল্লাহ।
এই জন্য বানাইলাম। সবাই রান্না করে ভাইরাল হইতেছে, তুমি কি খায়া ভাইরাল হইবা নাকি?
জি, টার্গেট এটাই, আমি খায় খায় ভাইরাল হবো।
গতকাল পনেরোটা subscriber আমার চলে গেছে, ভালো হয়েছে। আমার আমাকে সাবস্ক্রাইব করে চলে গেছে, তারা উন্নতি লাভ করুক, বড় হোক, অনেক বড় ইউটিউবার হোক, দোয়া করি। আর তারা যাওয়াতে আমরা গরিব হয়ে গেছি, কোনো সমস্যা নেই, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আর বলবো না কাউরে সাবস্ক্রাইব করতে, ইচ্ছা হলে করবে, না হলে নাই, কোনো দরকার নেই। ইউটিউব ইউটিউব করতে ভালো লাগে, আমাদের ভিডিওগুলো করতে, এই জন্যই করি।
পনেরোটা
কারো ইচ্ছা হলে করবে, না হলে না করবে, মন খারাপের কিছু নেই,
ঠিক।
কোনো ব্যাপারে মন খারাপ করব না। আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আজ এই পর্যন্তই, শান্তি মতো খেয়ে নিই।